Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক, প্রতিবারের মতো নতুন ভিডিও আরেকটা নিয়ে আমি হাজির। আপনাদের লাইক এবং আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত জাগায়। আপনাদের এই যে কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহিত জাগায় আমি নতুন কন্টেন্ট তৈরি করতে। অনেক ধন্যবাদ যারা আমাকে অনেক উৎসাহিত জাগান কমেন্ট করে। আমার প্রতিবারই কিন্তু ভালো লাগে এই কমেন্টগুলা, যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। Thank you so much সবাইকে। তো আজকের রেসিপিতে কী থাকছে? আজকের রেসিপি থাকছে ভর্তা। তো এই ভর্তাটা মাছ থাকবে, ফুলকপি থাকবে এবং বেগুন থাকবে, টমেটো থাকবে। তো টমেটোটা কিন্তু আমার ফ্রোজেন করা, এটা এখনও কিন্তু জমা, কিন্তু এটা গলেনি, সেজন্য আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি এখানে পানিটা ফুটিয়ে নিয়েছি এবং এখানে দুই টুকরা গুঁড়া মাছ নিয়েছি। তো আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এটা হচ্ছে গুঁড়া মাছ, এটা হচ্ছে রুই মাছের মতোই, এটা অনেক মজাদার একটা মাছ। নিয়েছি অর্ধেক টুকরো বেগুন, আস্ত রসুন, দুইটা শুকনা মরিচ এবং ফুলকপি এক টুকরা। এখন আমি এক চিমটি এখানে লবণ দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি মনের অন্তরান্তর থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। আপনাদের কমেন্টগুলো কিন্তু অনেক সুন্দর হয়। Thank you so much আপুরা এবং ভাইয়ারা। আমি আবারও বলে নিচ্ছি, আপনাদের কমেন্টস কিন্তু এত সুন্দর হয়, আমার নতুন কমেন্ট মানে কন্টেন্ট তৈরি করতে এত ভালো লাগে যা বলার বাহিরে। তো এই তো একটা বলক আসার পরেই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু অনেক লোভনীয়, গরম ভাতের সাথে অনেক মানানসই। তো আজকে ছিল একটু মেঘাচ্ছন্ন সিলেটে, জানি না কার কার এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু গুড়ি গুড়ি কিছুটা বৃষ্টি হয়ে গিয়েছে। তো এই তো এখানে আমি একটা প্যান বসিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এই সরিষার তেলটা আমার ভাই নিয়ে আসছে। তো আমার ভাইকে আমি আমার মনের থেকে অনেক বেশি মন থেকে দোয়া করি। আমি যখনই রান্না করি বা যখনই এটা ব্যবহার করি তখনই তার জন্য আমার একটা দোয়া আসে মন থেকে। এই সরিষার তেলটা অনেক ভালো। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে আমি জিরে, আস্ত জিরে দিয়েছি এবং একটা পেঁয়াজ কুচি কেটে দিয়েছি। তো এবারে এই পেঁয়াজ কুচিটা আমি লাল করে নিব এবং দেখতে থাকুন, সাথে থাকুন, ধৈর্য সহকারে আমার ফুল ওয়াচ ভিডিওটা করে দিবেন এবং অ্যাড সহ সবাই আমার ভিডিওটা দেখে নেবেন। তো এই তো টমেটোটা কিন্তু ফ্রোজেন ছিল, আমি বের করে নিয়েছি। এরপর এখানে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আমি বেগুন বেগুনটার ছালটা ছিলে নিব।
তো এই তো ছিলে নিচ্ছি, ছালটা কিন্তু ফেলে দিলে বেগুনটা এবং ভর্তাটা কিন্তু দারুণ হবে। আর এই ভর্তাটা কিন্তু একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, এই রেসিপিটা কিন্তু অনেক ইউনিক একটা রেসিপি। তো আমি একটু হাত দিয়ে সবগুলো ভেঙে দিয়েছি, টমেটোটা কিন্তু এখনও গলে নাই, তো আমি এখানে একটু ভেজে দিব টমেটোটা, তা তো আর গন্ধটা থাকবে না। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝালটা কিন্তু আপনার পরিমাণ মতো। আমরা ঝাল প্রতিবারই বলি আমি ঝাল কম খাই, বা আমরা সবাই কিন্তু ঝাল কম খাই, সেজন্য এখানে ঝালটা কম দিয়েছি। তো এই তো ধনে পাতা কুচিও এখানে দিয়ে দিয়েছি এবং সবগুলো একসাথে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা ভাজলে একটা কাঁচা গন্ধ ভাব সেটা থাকে না, তো সেজন্য আমি ভেজেছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে মাখিয়ে পরিবেশন করে করতে পারেন। তো আমি এখানে লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো দেখতেই পারতেছেন আমি একটা ব্লেন্ডারে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন, হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, বাট আমার ভালো লেগেছে আমি এইভাবেই করে নিয়েছি। তো এই তো ব্লেন্ডারের জার থেকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি এবং পরিবেশনের জন্য তৈরি করে নিব। এই লোভনীয় রেসিপিটা একবার বাসায় কিন্তু তৈরি করে দেখতে পারেন। খুব শর্ট টাইমে ইজি এই ভর্তাটা একবার বাসায় তৈরি করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার এবং অনেক ইয়ম্মি হয়। তো ভিডিওটা কিন্তু আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই আমি হাজির হব। সে অবধি কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.